দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের আজকের গরুর মাংসের আপডেট জানিয়ে দেব দর্শক, সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এক একটি সাবস্ক্রাইব অনেক অনুপ্রেরণা যোগায় এবং ধন্যবাদ আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে রয়েছেন, সহযোগিতা করেছেন, ভিডিও দেখেছেন। Thank you.
ভালো গোশ দেয় না? হুম, এটা ঠিক বলছেন। আপনিও কি ভাই এখান থেকে গোশ নেন? আপনার কথা বলতেছি, আপনিও এখান থেকে গোশ নেন? ও আচ্ছা, ওই এইখানের গোশ কিরকম ভাই? এখানের গোশ ভালো না? এখানে কি তেল কিরকম দেয়? খুব সীমিত না?
ভাইয়ের গোশের দোকানে খুবই একদম ফ্রেশ মাংস পেয়ে যাবেন এবং এখানে কিন্তু দর্শক উনি বেশিরভাগই এরে গরুর মাংস বিক্রি করে এবং সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে মাংস বর্তমানে বিক্রি হচ্ছে। এবং দর্শক এখানে কিন্তু যেটা আমরা যারা ক্রেতা আছে মাংস কিনতে আসছে ওনাদের কাছে জানতে পারলাম এখানে ফ্রেশ মাংস দেয় এবং মাংসের সাথে বেশি তেল চর্বি এইগুলো থাকে না, ওনারা এটা এক্সট্রা অন্য জায়গা বিক্রি করে সাবান ডালডা এই সমস্ত কাজের জন্য যারা বড় বড় কোম্পানি আছে ওনাদের কাছ থেকে কিনে নিয়ে যায়। সেটাই এই লালন ভাই আমাদেরকে জানিয়েছে। এই ছিল দর্শক খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর বাজার থেকে গরুর মাংসের বাজার দর। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।